হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আর তোমাদেরকে জানাই দীপাবলির শুভেচ্ছা। আজকে হচ্ছে দীপাবলির শেষই হয়ে গেছে প্রায়। তো আজকে হচ্ছে ভাইফোঁটা। ভাইফোঁটায় আমি বাড়ি থেকে চলে এসেছি, যেহেতু বাড়িতে ছিলাম বাড়ি থেকে চলে এসেছি। আর ফোঁটাতে বা কালী পুজোতে কোনো ভিডিওই আপলোড করা হয়নি, কেন কোনো ভিডিও করা হয়নি তেমনভাবে, তো চলে এসেছি। তো চলে আসার পর রাত্রিবেলা হঠাৎ করে আমি আর আমার বর প্ল্যান করলাম যে চলো একটা মুভি দেখে আসি, নাইট শো ভালো লাগবে। তো কী মুভি দেখবো কী মুভি দেখবো, তো আমার যেহেতু একটু ভূতের হরর মুভি দেখতে ভীষণ পছন্দ হয়, তো সেই জন্য, আর আমার বর একদমই পছন্দ করে না, কিন্তু তাও আমার জোরে ও বললো যে ঠিক আছে চলো মুভি দেখতে যাই। তো মুভির টিকিটে চলে এসেছি আমাদের ব্যারাকপুরের জয়ন্তী হলে। জয়ন্তী হলে এসে গেছি BHOOLBHULIYA 3 দেখতে। সেটা তোমরা দেখতেই পারলে পোস্টারটা, BHOOLBHULIYA 3 দেখতে চলে এসেছি। এবারে আমরা জাস্ট ঢুকবো। শো ছিল 9:30, রাত্রির 9:30 থেকে। দেখো আমার বরকে, ওর কোনো জামা প্যান্টের ঠিক ঠিকানা নেই, ও এরমভাবেই চলে আসে। এই যে BHOOLBHULIYA 3, Bhoolbhulaiya part 1 দেখেছি, 2 দেখেছি, 3 দেখতে তো হবেই না। আর যেহেতু ভূতের বলে কথা, আমার তো ভীষণ ইন্টারেস্টেড লাগছিল। তো মুভিটা অলমোস্ট শুরু হয়েছে, যেহেতু কোনো আওয়াজ আমি দিতে পারবো না কারণ কপিরাইট খেয়ে যাব তার জন্য। তো ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করে দেখতে থাকো। আর প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, কেন অনেক দিন পর ভিডিওটা দিলাম। অলরেডি একটা ভিডিও জমে রয়েছে, সেটা এখনও পর্যন্ত এডিট করার সময় করে উঠতে পারছি না, কেন খুবই বিজি ছিলাম। দেখো তিনজনে মিলে বসে আছি। আর হলটা সেরকম যে খুবই ভিড় ছিল তাও নয়, নাইট শোতে তোমরা সবাই জানো অলমোস্ট ফাঁকাই থাকে, তো সেই জন্য খুব একটা অসুবিধাও হয়নি। আর আমার ঠান্ডা লাগছিল কেন এসি চলছিল, আর একটু ঠান্ডা ঠান্ডা প্রায় পড়েই গেছে আমাদের ব্যারাকপুরে। তো যাই হোক, আমি একটা ইয়ে নিয়ে নিয়েছিলাম, স্টোল নিয়ে নিয়েছিলাম। তো এখানে পপকর্ন খাওয়া হচ্ছে, চিপস খাওয়া হচ্ছে, আমার ছেলে তো খাচ্ছে আর দেখছে। আর ও কি একটা জানি কথা বলছে, কিন্তু কথাটা তো যেহেতু আমি দিতে পারছি না, কারণ কথা সিনেমা হলে সিনেমাটা চলছে সেই জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
তো গাইস হয়ে গেছে movie
এখন কটা বাজে?
12টা, রাত্রি 12টা 5টা।
কটা বাজে?
অনেক রাত্রি হয়ে গেছে, অনেক মজা করলাম, বেশ অনেক ভালো ছিল মুভিটা, দেখলাম। এখন বাড়ি যাচ্ছি, কেন কি সব মুভি দেখেছি, অনেক ভালো ছিল।
বাবা দাঁড়, এদিকে দাঁড়াও। রাত্রির 12:30টার সময় কিছু পাচ্ছি না, চিড়িয়া মোড়ে দাঁড়িয়ে আছি, অটো নেই টোটো নেই, এদিকে ওরা মাজা কিনছে খাচ্ছে, মানে কি অবস্থা, নাজেহাল অবস্থা, জানি না। তো এখন বাজে রাত্রির 1:05। তো আমরা এখন ঘরে ঢুকলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বইটা বলবো খুব একটা ভালো লেগেছে যে না, মানে কমেডি হরর যেটা হয় সেটা খুব একটা মানে ভীষণ সাসপেন্স, কে মঞ্জুলিকা কে মঞ্জুলিকা কে মঞ্জুলিকা সত্যি বোঝা যাচ্ছিল না।
আর লাস্টে একটা ছেলে মঞ্জুলিকা বেরোলো।
লাস্টে দেখতে পারলাম যে একটা ছেলেই ভূত, মানে একটা ছেলে। যাই হোক, বইটা ভালো লেগেছে, মানে ঠিক আছে চলো, মানে হাসা বেশি ভালো হাসির, মানে ভীষণ কমেডি ছিল বইটা, হাসির ভালো লাগছে, কিন্তু কোনো যে হরর সেরকম ভয়ানক সেরকম কোনো ভয়ানক নেই বইটা। চাইলে তোমরা বইটা দেখে আসতে পারো, বেশ কমেডি মুভি বলে খুব ভালো লাগবে। তো চলো, আর ভিডিওটা আজ আমি অনেক দিন পর ভিডিওটা দিলাম, তো তোমরা আশা করি ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। তো একটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই সিজনে এই ওয়েদারে একবার গরম একবার ঠান্ডা, সবাই নিজেকে খুব যত্ন সহকারে রাখবে, খুব টেক কেয়ার করবে নিজে। তো চলো টাটা, বাই, গুড নাইট।